নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার, সকাল এখন 9টা। একেতে শীতের সকাল, তার উপর স্কুল ছুটি। লেপ কম্বলের ভেতর থেকে সকাল 9টার আগে বাচ্চারা ঘর থেকে বেরিয়েই আসতে চায় না। কালকে বার্থডে কেমন কাটলো রে?
ভালোই কেটেছে।
ভালোই কেটেছে? কতজন এসেছিল?
6 or 7।
6-7 জন?
হ্যাঁ।
সবাই স্কুলেই পড়ে?
হ্যাঁ।
ও, আর কি খাওয়ালো?
আরও ছিল চিকেন পিৎজা, চিজ পিৎজা, একটুখানি ফ্রুটসও ছিল, ওয়াটারমেলন ছিল, ব্রাউনিও ছিল।
ফ্রুটসও ছিল? ফ্রুটস খেয়েছিলিস একটু? খেয়েছিলিস?
ওয়াটারমেলন আমি খেয়েছি।
ওয়াটারমেলন খেয়েছো?
হুম।
আর কিছু ইনডোর গেমস টেমস ছিল?
হ্যাঁ, একটুখানি ব্যাডমিন্টন আমরা খেলেছি গ্যারাজের মধ্যে।
গ্যারাজে ব্যাডমিন্টন খেলেছো?
হ্যাঁ।
বাহ।
আর musical statues.
Musical statues, Truth or dare.
হ্যাঁ, truth or dare. হুম।
হ্যাঁ রে, কালকে তুই বন্ধুর জন্য যে গিফটটা নিয়ে গেলি পছন্দ হয়েছে ওর?
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
হুম।
ভালো লেগেছে?
হুম। এই যে পিঙ্ক রং।
ও বাবা,
বাহ, এটা আবার দিয়েছে।
ও মা, ওটা কি রে? ও,
হেডব্যান্ডের মতো।
ও কি খুব পিঙ্ক রংটা ভালোবাসে নাকি?
Sleeping mask.
Sleeping mask.
Yes. কি কমফোর্টেবল।
বাবা,
ঘুমিয়ে পড়ে একটুখানি।
ঘুমিয়ে পড়ি একটুখানি।
হ্যাঁ।
তুই তো স্লিপিং মাস্ক ছাড়াই যা ঘুমাস। নে চোখটা খোল, 10 ঘন্টা ঘুমিয়েছিস। আবার কি রে?
তো you have to put your fingers in here. তারপরে নেল পলিশ লাগাতে পারবে।
কত সব কাণ্ড।
ওরে বাপরে, এটা আবার কি?
এটা কি রে?
ও, রোব একটা। মা, একটা আইডিয়া আছে।
বলো,
Pink day.
সেটা আবার কি?
সারাদিন ওই পিঙ্ক জিনিস আমি নিয়ে পরবো। ওই সময় শুধু পিঙ্ক জামা আমি নিতে পারবো, শুধু পিঙ্ক খাবার নিতে পারবো।
পিঙ্ক আবার খাবার হয় নাকি?
ঠিক আছে, আমি বানাবো একটু রান্না।
তুই বানাবি?
হ্যাঁ।
তুই তো খাবারই বানাতে পারিস না, আবার পিঙ্ক খাবার বানাবি?
হ্যাঁ, আমি কিন্তু অমলেট বানাতে পারি, ম্যাগিও বানাতে পারি।
পিঙ্ক কালারের মেহা ফুল হয়, কিন্তু পিঙ্ক কালারের কোনো ফল হয় বলেও তো আমি জানি না। পিঙ্ক কালারের কোনো ফ্রুটস হয়?
ড্রাগন ফ্রুট আর গ্রেপ ফ্রুট।
ড্রাগন ফ্রুট আর গ্রেপ ফ্রুট, ওগুলো পিঙ্ক কালারের হবে?
হুম। হুম।
ব্যাস হয়ে গেল। বন্ধু রিটার্ন গিফটে সমস্ত কিছু গোলাপি পেতেই শুরু হয়ে গেল সারাদিনের গোলাপি চ্যালেঞ্জ। যখনই এই শীতকালের ছুটি গরমকালের ছুটি আসে, বাচ্চাদের মাথায় ঘুরতে থাকে নানা রকমের আইডিয়া। আর আজকাল এই সোশ্যাল মিডিয়ার দৌলতে তাদের আইডিয়ারও শেষ নেই। আজকে সকালে জলখাবারে ভেবেছিলাম চকলেট দিয়ে প্যানকেক বানিয়ে দেবো, যে এই সময় ছুটি চলছে একটু অন্য রকমের জলখাবার বানাই। স্মুদি তো ওরা স্কুলে খেয়ে যায়, কিন্তু আজকে আবার এই গোলাপি খাবার খাবে বলে আবার সেই স্মুদিই বানাচ্ছে। কিন্তু এই স্মুদিটা বানাতে গেলে তো আগুনের দরকার পড়বে না, তাই ওকে বললাম তুই বানিয়ে নে। তো মোটামুটি ও জানে কী কী জিনিস দরকার হয়, প্রত্যেকদিন সকালেই মোটামুটি খেয়ে যায়। তো দেখি ও আজকে নিজে নিজে পারে কি না, নাহলে তারপরে তো আছি আমি ওকে হেল্প করব।
দুধ, ফ্রোজেন স্ট্রবেরি, এখন তো ফ্রেশ স্ট্রবেরি খুব একটা পাওয়া যায় না। স্ট্রবেরি গরমের ফল, কিন্তু সারা বছরই মোটামুটি ফ্রোজেন স্ট্রবেরিটা পাওয়া যায়। স্ট্রবেরি লাল রঙের ফল আর দুধ সাদা, সাদার সঙ্গে লাল মেশালে পাবে গোলাপি, তো ওই জন্য স্ট্রবেরি স্মুদি। আজকে নাকি সারাদিনই ও যা খাবে গোলাপি রঙেরই খাবে, তো এটি ভালো বুদ্ধি বার করেছে। কিন্তু এ তো গেল সকালের শুধু জল খাবার, সারাটা দিন বাকি কি করবে কি জানি, কতক্ষণ চালাতে পারবে। এই স্মুদিটা খেতে হয় ভারী সুন্দর, দুধ, স্ট্রবেরি, খেজুর, ওটস, একটু বাদাম টাদাম দেওয়া হয়, পুষ্টিকরও হয়। আগে ছোটোবেলায় অন্য রকমের সব কাণ্ড কারখানা করতো এই ছুটির দিনগুলোতে, কিন্তু এখন যত বড় হচ্ছে আর তো এক বছর পরে হাই স্কুল, কাণ্ড কারখানাগুলোও দেখছি ধীরে ধীরে বদলে যাচ্ছে। কারণ এই ধরনের আবদার ওর এই প্রথমবার দেখলাম। শুধু মেহা নয় জানেন, ওর বন্ধু বান্ধবের মা বাবাদের কাছ থেকেও শুনি তাদের বাচ্চাদের এরকম নানা রকমের কাণ্ড কারখানা। শুনে অবাকও হই আর হাসিও পায় যে আসেও এদের মাথা থেকে। তবে আজকের এই pink day challenge নিয়ে নিজেও দেখছি খুব এক্সাইটেড। আমাকে আবার নিজের থেকেই বলছে, মা আমাকে একটুখানি এটা নিয়ে একটা ভ্লগ বানিয়ে দিও, বন্ধুদেরকে আমি তখন ওটা ফরওয়ার্ড করব। মানে বন্ধুদেরকে দেখাবে আর কি যে সারাটা দিন আমি একটা দিন কাটিয়েছি গোলাপি জামা পরে, গোলাপি খাবার খেয়ে, গোলাপি রঙের কম্বল গায়ে দিয়ে। বাহ, দেখতেও বেশ সুন্দর হয়েছে, দেখুন খুব সুন্দর রঙটাও এনেছে, একদম গোলাপিই এসেছে, একদম ওর রোবডার কালারেই চলে এসছে। জারটা থেকে গ্লাসে ঢালতে গিয়ে একটু পড়ে গেছে, নিজেই তাড়াতাড়ি মুছে পরিষ্কার করে দিচ্ছে। জানে নোংরা করে মায়ের রান্নাঘরে রেখে দিলে মা আর কখনো এদিকে আসতে দেবে না।
কি ভালো।
বাবা, প্রত্যেকদিন এই স্মুদি আমি করে দিচ্ছি, তার বেলা কোনোদিনও বলে না ভালো, আর নিজে করেছে বলে আবার ভালো।
ইয়েস।
ভালো হয়েছে খেতে? তো দেখি আমি,
আমাকে কেমন লাগছে? Everything pink.
আমাকে কেমন লাগছে? এভরিথিং পিঙ্ক, মা গো গোলাপি রানী লাগছে।
Yes.
বাবা চোঁচো করে খাচ্ছে রে বাবা। অন্যদিন আমি স্মুদি করে বাবু খা বাবু খা বাবু খা, এ তো এক নিমিষে হাফ গ্লাস করে ফেললো। হোক হোক, রোজ চ্যালেঞ্জ হোক, গোলাপি চ্যালেঞ্জ, নীল চ্যালেঞ্জ, লাল চ্যালেঞ্জ, সব চ্যালেঞ্জ হোক।
এবার আমি ইয়েলো চ্যালেঞ্জ করব।
ইয়েলো চ্যালেঞ্জ কেন?
কেন বলো? ম্যাগি। ম্যাগি কালার হচ্ছে ইয়েলো।
ম্যাগি খাবে বলে? সকাল থেকে রাত অবধি ম্যাগি?
ইয়েস।
বাহ বাহ।
বাবা, শপে নিয়ে যেতে পারবে?
হুম। শপিং কোথায়?
Safeway.
Safeway? কেন রে মা?
Fruit.
Fruits কি ফ্রুটস নেবে?
Dragon fruit.
Dragon fruit? ওরে বাবা, ও ভয়ঙ্কর দাম রে।
Oh.
হ্যাঁ
কেন আজকে ওকে দেখে কিছু বুঝতে পারছো না?
হ্যাঁ, তো পিঙ্কি পাই হয়ে গেছে।
আজকে ওনাকে pink day challenge চলছে।
Pink day challenge,
হ্যাঁ,
Yes.
বাবা রে।
পিঙ্ক পরবে, পিঙ্ক খাবে, আর পিঙ্কে কি করে সুবিধে? আমাদের তো কোনো পিঙ্ক কালারের বেড কাভার নেই।
আছে আছে একটা তো
ও থ্রো আছে,
নিচে শোবো।
নিজেরও।
নিচে শোবে। ড্রাগন ফ্রুট কিনতে যাওয়ার কারণ হচ্ছে সেটি গোলাপি রঙের ফল,
হ্যাঁ, আমি দেখেছি কিন্তু কখনো নেওয়ার সাহস করিনি।
বিরাট দামও তো।
বলছি হ্যাঁ, ড্রাগন ফ্রুট খুব কস্টলি হয়, আর কেমন খেতে তাও জানি না।
হ্যাঁ, ও তো কোনোদিনও খায়নি, কিন্তু যেহেতু উনি আজ সারাদিন পিঙ্ক,
ড্রাগন ফ্রুট কোত্থেকে এসেছে মা? চায়না থেকে নাকি?
ড্রাগন ড্রাগন ভাব যখন চায়না থেকেও হতে পারে।
জানি না।
মেড ইন চায়না হয়ে যাবে। এনিওয়ে, জোক অ্যাপার্ট, ঠিক আছে চলো।
আজকে ওই জন্য ফলও খাবে গোলাপি রঙের। বাবারে,
ইয়ে,
সকালের আজকে জল খাবারে নিজে স্মুদি বানিয়েছে।
বাহ, সেটা খাওয়াতে পারতে,
দিয়ে আবার বলছে কি ভালো হয়েছে, চু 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 করে এক গ্লাস স্মুদি খেয়ে নিল। আমি তো দেখে অবাক। আমি তো ওকে বলছি রোজ চ্যালেঞ্জ এরকম কর সকালের দিকটায়, লাল চ্যালেঞ্জ, নীল চ্যালেঞ্জ, সবুজ চ্যালেঞ্জ, হলুদ চ্যালেঞ্জ।
তা ভালো।
এবার ইয়েলো চ্যালেঞ্জ করবো।
এবার ইয়েলো চ্যালেঞ্জ করবে।
কেন বলতো?
কেন?
কেন বলতো?
ম্যাগি।
সারাদিন ম্যাগি খাবে।
ওকে, ঠিক আছে।
গোলাপি ফল পেয়েছে নাকি জানি না, তবে গোলাপি ফুলটি ভারী সুন্দর হয়েছে। বাবার বাড়ি ফেরার অপেক্ষা মেহা বোধহয় কোনোদিন এইভাবে করেনি যে বাবা ঠিকঠাক জিনিসপত্রগুলো আনতে পারলো কি না। আসতে না আসতেই প্যাকেটটা হাত থেকে একদম ছিনিয়ে নিল। এই যে গ্রেপ ফ্রুট আর ড্রাগন ফ্রুট দুটোই পেয়েছে। চলুন এবার কেটে দিই। ওকে বললাম চেষ্টা কর তুই একবার আস্তে আস্তে কাটার, যদি তুই না পারিস তখন আমি কেটে দেবো। ওর বয়সী ছেলেমেয়েরা এই দেশে খুব কাজ করে। অনেক বন্ধুরাই বলে তাদের বাচ্চারা তাদেরকে সবজি কাটাতে ভালো মতো সাহায্য করে।
তুমিও দেখতে পারো, তুমি PG-13 হয়েছে।
যা,
এ কি রে,
অরেঞ্জই তো হলো,
এটা তোর পিঙ্ক হলো না?
একটুখানি পিঙ্ক হলো।
একটুখানি পিঙ্ক হলো জোর করে, এটা মোটেই পিঙ্ক হয়নি।
হ্যাঁ,
বেচারির গ্রেপ ফ্রুটটা গোলাপি হওয়ার কথা ছিল, কিন্তু সেটি তো কমলা হয়ে গেল। চ্যালেঞ্জের খাতিরে তাই নাকি সেটাকে খাওয়া যাবে না, ওটা ভাইকে দিয়ে দিতে বলল। এখন একমাত্র ভরসা হচ্ছে এই ড্র্যাগন ফ্রুট। আমাদের বাড়িতে সিজনাল ফলই বেশি আনা হয়। ড্র্যাগন ফ্রুট আমাদের বাড়িতে এর আগে কখনো আনা হয়নি। মেহার এই চ্যালেঞ্জের জন্য ওর বাবা আজকে নিয়ে এসেছে। তবে বললো সেফ হয়েতেও নাকি খুব একটা ভালো ছিল না। একটা নাকি ওর বাবা যেটা নিয়েছিল সেটাও খুব একটা ভালো ছিল না। যিনি ক্যাশ কাউন্টারে ছিলেন তিনি সঙ্গে করে গিয়ে সেটাকে রাখিয়ে এইটা নাকি দিয়েছেন, বলেছেন এইটা নাকি ভালো হবে। তো মোটামুটি বেশ পাকাই, নরমও দেখলাম। বহু বাড়ি দোকানে বাজারে এখানে এই ড্র্যাগন ফল দেখতে পাই, বিভিন্ন রকম রঙেরও দেখতে পাই, গোলাপি, হলুদ, কিন্তু কখনো নিয়ে আসা হয়নি। আসলে এখানে এই একটা ফলের দাম নেয় $10। $10 মানে প্রায় ধরুন 800 থেকে 850 টাকা। $10-এ আপনি 6খানা মিষ্টি আম পাবেন, 2 বাক্স ভর্তি স্ট্রবেরি পাবেন। তো তাদের দিকেই সবসময় চোখ গেছে, কখনো এর দিকে আর তাকিয়ে দেখা হয়নি।
ভালো।
ভালো কথা। ফল খাওয়া হয়ে গেছে। ওকে বললাম ফুলগুলোকে কেটে এবার একটুখানি ফুলদানিতে দিয়ে দে, নাহলে তো শুকিয়ে যাবে। ফুলগুলো দোকানে খুব সুন্দর জলে রাখা থাকে, আর জলে একরকমের সলিউশনও দেওয়া থাকে। বাড়িতেও যাতে ফুল অনেক দিন এরকম সতেজ থাকে ওই জন্য এই ফুলের বোকের সঙ্গে এই যে সলিউশন একটা দিয়ে দেয়। এটাকে কেটে জলের সঙ্গে মিশিয়ে দিলে অনেক দিন থাকে এই ফুলগুলো সতেজ। রামারও ভারী ইচ্ছা ছিল দিদির সঙ্গে এরকম সারাদিন একটা কালারের চ্যালেঞ্জ করবে, কিন্তু যেই শুনেছে দিদি সারাদিন গোলাপি রঙের চ্যালেঞ্জ করবে, বলছে না আমি করব না, কারণ গোলাপি রং নাকি মেয়েদের রং, ওর ওটা করা চলবে না। দিদি যদি পরে অন্য কোনো রঙের চ্যালেঞ্জ করে তখনও দিদির সঙ্গ দেবে। বাহ, বেশ সুন্দর সাজিয়েছে কিন্তু দেখুন।
ব্যাস, আমাদের দুপুরে রান্নাবান্না করা হয়ে গেছে। ওকে বললাম খেয়ে নে বাবু, অনেকক্ষণ হয়েছে সারাদিন গোলাপি গোলাপি। তো সে রাজি নয়, তো বলছে প্লিজ মা আমার আজকে এটা ভেঙো না, সারাদিন আজকে আমি গোলাপি রং নিয়ে থাকতে চাই। তখন আমি ওকে বললাম দেখ গোলাপি রঙের কোনো রান্না বান্না হয় বলে আমি জানি না। তখন বলছে ঠিক আছে আমি তাহলে আর এক গ্লাস স্মুদি খেয়ে নেবো। সকালে এক গ্লাস স্মুদি খেয়েছে, আবার দুপুরে খাবে। তখন মনে পড়লো ঠিক আছে দুপুরে সকলের জন্য তো ভাত করেইছি, ভাত সাদা আর বিটের রস হচ্ছে লাল, তো ওই সাদার সঙ্গে লাল মেশালে সেটা তো গোলাপি হয়ে যাবে। তাই ভাবলাম একটুখানি ফ্রাইড রাইস করে দেবো আর শেষে একটুখানি বিটের রস মিলিয়ে দেবো, তাহলেই গোলাপি দেখতে হয়ে যাবে। আর এটা বানাতে 5 থেকে 7 মিনিট সময় লাগবে, কারণ কাটা সবজির প্যাকেট সবসময় আমরা বাজার থেকে নিয়ে এসে একটা করে রেখে দিই। ছেলে মেয়েদের যখন স্কুল থাকে সকালবেলা যখন নুডলস বানিয়ে দিই ওদের, এটা তখন খুব তাড়াতাড়ি হয়। তো সেটাই অল্প একটু নিয়ে নিলাম আর দুটো ডিম দিয়ে দিলাম, তাহলে এগ ফ্রাইড রাইস হয়ে যাবে। অল্প একটুখানি সস দিলাম আর এই যে একটুখানি বিট কুড়িয়ে নিয়েছিলাম, বিটেরই একটু রস দিয়ে দিলাম। সুন্দর মনে হচ্ছে এবার গোলাপি হয়ে যাবে। দেখি কীরকম রঙটা আসে, যদি দেখি খুব হালকা লাগছে তখন আরও 2 ফোঁটা রস যোগ করব। আর একটুখানি রস যোগ করতে হয়েছিল, তখন যেন বড্ড বেশি একটু সাদা সাদা লাগছিল, কিন্তু এখন বেশ রঙটা সুন্দর এসে গেছে দেখুন। ব্যাস গরম গরম এবার ওকে এটা দিয়ে দিই, আর আমরা আমাদের মতো নিয়ে একটুখানি ডাল পোস্ত নিয়ে বসে পড়ব। ওর বাবাকে প্রাইম আনতে বলেছিল, প্রাইমের নাকি একটা গোলাপি রঙের পানীয় হয়, কিন্তু ওর বাবা সেটা পায়নি, অন্য একটা কিছু এনেছে, কিন্তু টেস্টটা মনে হচ্ছে খুব একটা ভালো লাগেনি। এ তো গেল দুপুরবেলা অবধি, বিকেলে অর্ধেকটা ড্র্যাগন ফ্রুট এখনও আছে, যদি ওটা খায় খাবে। তো ওকে জিজ্ঞাসা করছি হ্যাঁ রে রাতে কী করবি, রাতেও কি এরকম গোলাপি খাবার দাবার? বলছে না আর দরকার নেই। এই অবধিতেই ও ভারী খুশি হয়েছে। চলুন তবু একটা দিন ওর মনের মতো গেল, সারাদিন গোলাপি নিয়ে কাটালো। তবে দেখে মনে হচ্ছে ভারী খুশি হয়েছে। ছুটির দিনগুলো ও ওর মনের মতো কাটাক। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।